السلام عليكم ورحمه الله وبركاته ان الحمد لله والصلاه والسلام على رسول الله وعلى اله واصحابه ومن والاه اما بعد সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা আজকাল অনেক অভিভাবক অনেক বাবা মা আমাদের কাছ থেকে এমন কোন আমল এমন কোনো দোয়ার কথা জানতে চান যে আমল বা দোয়া করলে আল্লাহ সামতালের কাছ থেকে নিজের সন্তান এবং নিজের অধীনস্থদের উজ্জ্বল আগামী সুন্দর ভবিষ্যৎ এটা আশা করা যেতে পারে আল্লাহ স্মুতার কাছ থেকে চেয়ে নেওয়া যেতে পারে সত্যি আজ একজন অভিভাবকের একজন বাবার একজন মায়ের সবচেয়েতে বড় দুশ্চিন্তার কারণ হল নিজের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নিশ্চিত করতে পারা এর চেয়েতে বড়ো চ্যালেঞ্জের বিষয় এ যুগে আর নেই বললেই চলে তো এই জন্য করোনাকালীন থেকে আজ আমরা চার টি আমলের কথা বলবো যে আমলগুলো করলে ইনশা আমাদের সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ আমরা আশা করতে পারি যারা অবিবাহিত তারাই আমলগুলো করতে পারি তাদের ভবিষ্যতে যে সন্তান আসবে তাদের জন্য আল্লাহ সালের কাছ থেকে আগে থেকে আমরা দোয়া করে নিতে পারি চেয়ে নিতে পারি তারা যেন নেক হয় তারা যেন সৎ হয় তারা যেন ভালো মানুষ হয় তারা যেন চক্ষু শীতলকারী হয় নয়ন জোড়ানোর মতো সন্তান হতে পারে আর যারা বিবাহ করেছেন সন্তান হয়েছে তাদের সন্তানগুলো যেন ভালো হয় সেই জন্য আমরা এই দোয়াগুলো এবং আমলগুলো করতে পারি আর যাদের এখনও সন্তান হয়নি কিন্তু বিয়ে করেছেন তারা সন্তানের আশা করছেন সন্তান চাইছেন আল্লাহ কাছে তারাও এই দোয়াগুলো আমরা করতে পারি তার ভিতরে প্রথম আমলটি বর্ণিত হয়েছে সুরা আলে আমরানের আটত্রিশ নম্বর এবং উনচল্লিশ নম্বর আয়াতে আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুমাতলা তার একজন নবীর কথা উল্লেখ করছেন যিনি ছিলেন জাকারি আলাহ সালাতাম বাইতুল মকদিসে তিনি আল্লাহ সুমাতার কাছে দোয়া করেছিলেন রব্বি হাবিলি মিল্লা দুমকা দুর্রিয়তন তৈবাহ ইন্না কাসামি অদোয়া রব্বি হাবিলি মিল্লা দুমকা দুর্রিয়তন তৈবাহ ইন্না কাসামি অদোয়া অর্থাৎ হেয়াল্লাহ আপনি আপনার কাছ থেকে আমাকে নেক সন্তান ভালো সন্তান পবিত্র সন্তান আপনি দান করুন কারণ আপনি দোয়া শ্রবণকারী তিনি এই দোয়া করে সারেন নাই আল্লাহ স্মাতালা আসমান থেকে ফেরেস্তা পাঠিয়ে দিলেন তাকে সুসংবাদ দিয়ে তিনি মেহরাবাদ সালাত আদায় করছিলেন আর ফেরেস্তা এসে বলছিলেন যে আল্লাহ স্মাতা আপনাকে সুসংবাদ দিচ্ছেন এমন একটা সন্তানের যার নাম হবে ইয়াহি এবং তার ভিতরে চারটি গুণ থাকবে নাম্বার এক সে মোসাদ্দে কামাল আল্লাহ আল্লাহর কালিমায় সত্যায়নকারী হবে ইমানদার হবে আর দ্বিতীয় গুণ হবে সে সৈয়দ হবে নেতা হবে তৃতীয় গুণ হবে সে হাসুর হবে অর্থাৎ বিবাহসাদী করবে না এবং নারী থেকে দূরে থাকবে অর্থাৎ তার জীবনকে গোটা জীবনকে আল্লাহর জন্য উৎসর্গ করবে যদিও বিবাহসাদী না করে শুধুমাত্র আল্লাহ কারবাদ বন্দীগীর জন্য নিজের জীবনকে কাটিয়ে দেওয়া এটা আমাদের শরীয়তে নির্দেশিত নয় এটা তার জন্য ছিল স্পেশাল যাই হোক চার নম্বর গুণ হলো তিনি নবী ইয়ামিনা সালেহীন একজন নবী হবেন নেকর মানুষ হবেন তাহলে জাকাই আলাহ সালাতাম এই দোয়া আল্লাহ সুমাতাল্লাহ কাছে করেছেন সুন্দর এবং নেক সন্তানের জন্য ভালো সন্তানের জন্য আল্লাহ তালা তাকে সেই সন্তান দিলেন এবং সে সন্তান ভালো সন্তান হিসেবে আল্লাহ সুমাতাল্লাহ অগ্রিম ঘোষণা দিয়ে দিলেন আর সে দোয়াটি আবারও বলছি রব্বি হাবলি মিল্লা দুমকাদুর রিয়াতন তৈবা ইন্নাকা সামিয়া দোয়া দ্বিতীয় আমলটি হল ইব্রাহিম আল্লাহ সালাতামের ইব্রাহিম আলাহ সালাতাম তিনি আল্লাহ সাল কাছ থেকে সন্তান চেয়ে একটি দোয়া করেছিলেন যার ভাষা ছিল অরব বিহাবলি মিনা সালহীন রব্বি হাবলি মিনা সোলেহিম অর্থাৎ হে আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করুন সুরায় সফাতের নিরানব্বই নম্বর আয়াতে এই দোয়াটি বর্ণিত হয়েছে ইব্রাহিম আলাহ সালাতামের এই দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ সামতালা বলেন ফাবার সর নাহ বেগুল্লা মিন হালিম এই দোয়ার প্রেক্ষিতে আমি তাকে সুসংবাদ দিয়েছি একটা ধৈর্যশীল সন্তান তাকে দান করবে এই মর্মে এবং সেই ধৈর্যশীল সন্তান হিসাবে আলাহ স্মাতাল্লাহ যাকে দিয়েছেন তিনি হলেন ইসমাহিল আলহসালাতসাল্লাম যার বংশে জন্মগ্রহণ করেছেন আমাদের নবী মোহাম্মদ সৌদাল্লাহ আলহ্লাম তাহলে ইব্রাহিম আলাহ সালাতলাম এমন এক সন্তান আল্লাহ কাছে চেয়ে নিলেন যেই সন্তান পৃথিবীর ইতিহাসে অন্যতম সেরা নবীদের মধ্য থেকে একজন যার নাম ছিল ইসমাইল আর সেই সন্তান তিনি লাভ করেছেন যে দোয়া পড়ে সেটি হলো রব্বি হাবিলি মিনাস সলেহীন অতএব আমরাও এই দোয়া করতে পারি আমাদের সুন্দর আগামীর জন্য সন্তানদের সুন্দর ভবিষ্যতের জন্য এবং নেক্সট সন্তানের জন্য রব্বি হাবিলি ইমিনাস মিনাস সালেহীন তিন নম্বর আমল হলো দোয়াটি হলো ওরব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওদুর রিয়াতিনা কুরাতে আয়ুন ও জা আল্লা আল ইমামা এই দোয়া যারা পড়ে আল্লাহ সুমাতাল্লাহ তারা জান্নাতি হিসাবে এই সুরায় ঘোষণা দিয়েছেন পরবর্তী আয়াতে তো এই আয়াতের মধ্যে নেক সন্তান চাওয়ার কথা বলা আছে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওদুর রিয়াতিনা কুরাতে আয়ুন অর্থাৎ আল্লাহ এমন স্ত্রী সন্তান আমাদেরকে দান করুন যে স্ত্রী সন্তান আমাদের চোখ জুড়াবে আমাদের নয়ন জুড়াবে চোখ শীতল করে দিবে এবং তারা মুত্তাকিদের ইমাম হবে এই দোয়া এর মাধ্যমে আমরা নেক সন্তান নেক স্ত্রী আমাদের সুন্দর পরিবার ভালো এবং পবিত্র পরিচ্ছন্ন পরিবার আল্লাহর কাছে আমরা চেয়ে নিতে পারি নাম্বার চার আমল হল সুরায়নু বর্ণিত হয়েছে একবারে শুরুর দিকে আল্লাহ সন্তা বলেছেন ফকুল তুস্তা ইন্না হুকানুমি আলহ সামাতালা বলছেন যে আল্লাহ নবী নু হিস ইসলাম তার জাতিকে বলেছিলেন তোমরা ইস্তেফার করো তোমাদের রবের কাছে যে কোনো অপরাধের সঙ্গে সঙ্গে আল্লাহ কাছে ক্ষমা চাও আস্তাফির টুইলে অথবা যে কোনো ইস্তেফার করো আল্লাহর কাছে ক্ষমা চাও চাইলে কি হবে আল্লাহ তোমাদেরকে বৃষ্টি দিবেন এবং সন্তান এবং সম্পদ দিয়ে শক্তিশালী করবেন অর্থাৎ এমন সন্তান পাবো এমন সম্পদ পাবো যার ফলে আমার হাত শক্ত হবে আমি শক্তিশালী হব তার মানে নেক্সট সন্তান ইসা আল্লাহ আশা করা যেতে পারে এস্তেক ফার মাধ্যমে আবার বলছি চারটি আমলের ভিতরে প্রথম আমল ছিল জাকাল জাকাই আলাই সালাতসালামেদোয়া অর্বিহাবুলি মিল্লাদুম কাদুর ইয়েতন্ত ইবানি আহদা দ্বিতীয় আমল ছিল ইব্রাহিম আলাহ রব্বি হাবলি মিনাস সোহীন تین نمبر آمون اہلو سور فرقا فرقانت چوہتو نمبر ربنا من ازواجنا وزر ریادنا قرورت جعلنا الْمُتَّقِينَ اماما اور نمبر এ চারটি আমল করলে ইনশাআল্লাহ আলসমাতাল্লাহ এমন সন্তান এমন পরিবার আমাকে দান করবেন যে পরিবার যে পরিবারের প্রতিটি সদস্য যে সন্তানরা আমার চোখ জোড়াবে নয়ন জোড়াবে চোখকে শীতল করবে আমার হৃদয়কে ঠান্ডা এবং শীতল করে দিবে ইনশাআল্লাহ বিভিন্ন নবীর সুলগণ এই সমস্ত দোয়াগুলো করে তারা ভালো ফল পেয়েছেন ইনশাআল্লাহ আমরা ভালো ফল পাবো সে আশা করতে পারি তবে মনে রাখতে হবে শুধু দোয়া করলেই হবে না আমাকে বাবা এবং মা হিসাবে অভিভাবক হিসাবে আদর্শ মানুষ হতে হবে আল্লাহর কাছে পাশাপাশি দোয়া করতে হবে এবং তারা যেন ভালো মানুষ হয় সেরকম ভালো পরিবেশ তাদেরকে দিতে হবে এবং অন্যান্য শর্তগুলো ফুলফিল করতে হবে তাহলে ইনশাআল্লাহ আমাদের দোয়াগুলো সালা শুনবেন এবং আমরা সুন্দর ভবিষ্যৎ তাদের নিশ্চিত করতে পারবো আল্লাহ তালা আমাদের সকলকে এমন সন্তান দান করুন যে সন্তান আমাদের চোখ জোড়াবে নয়ন জোড়াবে অন্তর্কে শীতল করবে জিজাকমুল্লাহ ও আখরদ আওয়ানা আনামুল্লাহবুল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও বারকাত